হকার উচ্ছেদ ও পুনর্বাসনকে কেন্দ্র করে এগরায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। বুধবার দুপুরে হকার ইউনিয়নের পক্ষ থেকে পুনর্বাসনের দাবিতে এগরা শহরের ত্রিকোণ পার্কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় হকাররা। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছে সমস্ত পৌরসভাগুলিতে ফুটপাত দখলমুক্ত করতে হবে। সেই নির্দেশ অনুযায়ী আজ সকাল এগারোটায় এগরার শহরের ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসনের পক্ষ থেকে অভিযান চালানোর কথা ছিল, কিন্তু তার আগেই সকাল থেকে পথে নামেন বিক্ষোভ দেখানো হয় হকারদের তরফে। পথ অবরোধের খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় হকাররা। হকারদের অভিযোগ, আমাদের সঠিক পুনর্বাসন দিতে হবে, না হলে আমরা প্রশাসনকে দখলমুক্ত করতে দেব না। পাশাপাশি এদিন এগরা পুরসভার পুরপিতা স্বপন নায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে হকাররা। তাদের দাবি, পৌরপিতা রাতের অন্ধকারে গুন্ডা পাঠিয়ে হকারদের হুমকি দেওয়া হচ্ছে। তবে পুরপিতা স্বপন নায়ক বলেন, এই সমস্ত অভিযোগ মিথ্যে, এই নির্দেশ আমার নয়। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুটপাত দখলমুক্ত করা হচ্ছে, পৌরসভার পক্ষ থেকে পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু আগে সম্পূর্ণভাবে জবরদখল মুক্ত করা হবে।
আজকে অবরোধ যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, আমরা সত্যি দুঃখিত। চলতে ফিরতে সাধারণ মানুষের কাছে, তাদের কাছে করজোড়ে হাত জোড়ে আমরা ক্ষমা চাইছি। কিন্তু দেখুন, এই পরিস্থিতি আমরা করতে চাইনি, আমরা করতে চাইনি, কারণ আমাদের আজকে বাধ্য আমাদের আজকে বাধ্য হয়েছি। তার কারণ তার কারণ আমাদের হকার উচ্ছেদ করার একটা প্রোটোকল এসেছিল আমাদের মাননীয় দিদির, উনি বলেছিলেন এটা নিশ্চিত, কিন্তু তারপরে আবার উনি বার্তা দিয়েছেন এই ব্যাপারটাকে একটু ভেবে খতিয়ে দেখা যাক। কিন্তু বিষয়টা হলো কি, তার মধ্যে একটা জিনিস আছে, কে লক্ষ্য করেছেন নাকি জানি না, যারা মিডিয়া, যারা টিভি দেখেন, যারা খবর কাগজ পড়েন, দিদির একটা গাইডলাইন বাঁধা আছে যে হকারদের একটা পুনর্বাসন করে, হকারদের একটা পুনর পুনর্বাসনের একটা হকার জোন করে ওদেরকে ওখানে শিফট করে হকারদের উচ্ছেদ করা, হকারদের উচ্ছেদ করা এই ভাষাটা বলবো না, যানজট মুক্তি করা এই ভাষাটা বলেছিলেন। আমাদের চেয়ারম্যান সাহেব সেটা ভুলে গেছেন। কি জন্য কি ক্ষতি করেছি আমরা, কি পাপের সাজা দিচ্ছি আমরা, কোন জন্মে উনার কাছে আমরা পাপ করেছিলাম জানি না, কিন্তু উনার যে কি এত সেন্টিমেন্ট, উনার যে কি এত রাগ, আমাদের বলুক, পায়ে ধরে সেটা আমরা ক্ষমা চাইব। আমাদের আমাদের আমরা গেছিলাম, আমরা এসডিওর এসডিও সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছিলাম, আমরা চেয়ারম্যানের কাছেও ডেপুটেশন দিয়েছি, আমরা ডিএম এর কাছেও ডেপুটেশন দিয়েছি, এবং আমরা এসডিওর কাছে আমরা সাক্ষাৎ করেছি। এসডিও উনি খুব বড় সুহৃদয় সুহৃদয় মানুষ, আমাদের দেখে একজন না পনেরো জনকে বলার মতো সুযোগ করে দিয়েছিল। আমরা গেছিলাম হাত জোর করে, আমরা স্যারকে বলেছিলাম, স্যার আপনাদের রাস্তা ব্ল্যাকটপ থেকে পাঁচ ফুট নিচ্ছে, ফুটপাত তিন ফুট, পাঁচ তিন আট ফুট নিচ্ছে, আমরা স্যার পনেরো ফুট পিছিয়ে গিয়ে আমরা সাধারণ একটু দু পাঁচ হাত যদি আমাদের থেকে যায়, আমাদের বাড়ির রোজি রোজগার, আমাদের বাচ্চাদের মুখের ভাত দুটো সঞ্চয় করার জায়গা করে দেন। নিশ্চিত আমাদের আমাদের এসডিও সাহেব আমাদের এই কথা শুনে উনি আমাদের জন্য একটু ভেবেছিলেন, এটা কিন্তু ভুল নয়। তো আমরা সেই হিসাবে আপনারা আপনারা আমাদের তৃতীয় স্তম্ভ, আপনারা দেখুন এগরা বাজার দেখুন, এগরা বাজার সকলকে দেখান, আমাদের এই দেখুন, এই এই পাশে দেখান, আমরা প্রত্যেকটা দোকান যারা কনস্ট্রাকশন, সেমি কনস্ট্রাকশন, যার যেরকম ছিল, আমরা কিন্তু ভাঙার একটা প্রস্তুত নিয়েছি, আমরা ভেঙেও ফেলেছি। কিন্তু এটা বর্ষাকাল, এটা বর্ষাকাল, তার কারণ হচ্ছে দুর্যোগ, প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ এটা লেগেই থাকে, যার জন্য আমাদের একটু সময় দেওয়া হয়েছিল। সেটা চেয়ার সেটা এসডিও সাহেবকে আমরা বলেছিলাম যে আমাদের সময়ের প্রয়োজন আছে, উনি নিশ্চিত দিয়েছিলেন, আমাদের বলেছিলেন তোমরা নিজেরা নিজেরা মধ্যে কেটে নেয়। কিন্তু আমাদের এখানে লোকাল, আমাদের কি বলা যায়, লোকাল আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের এগরার অভিভাবক, এত সুন্দর অভিভাবকগিরি করছেন, ওনারা কিছু পার্সোনাল ক্যাডার বাহিনী পুষে রেখেছেন এবং এই নিজস্ব পকেট থেকে বেতন দিয়ে ওনারা মার্কেটে ছেড়ে বলছেন আমার জেসিবি সুরা আসছে। আরে ভাই, সুরা আমরা আমরাও দেখেছি।
চেয়ারম্যান তো বলছেন যে কোনো অবৈধ নির্মাণ থাকবে না।
না, আপনারা।